আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডজেট শিক্ষায় আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে সো আজকে আমরা জানব আপনি ফেনি থেকে আখাউড়া যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই আপনি ফেনি থেকে আখাউড়া যেতে মূল্য পড়বে বা চল্লিশ টাকা এফ সিট এর মূল্য এবং এসি এস সিট এর মূল্য পড়বে তিনশত সতেরো টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচি বলে দেই আপনি ফেনি থেকে আখাউড়া যেতে প্রথমে যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে তুরনা তুরনা ট্রেনটি ফেনি থেকে ছাড়বে রাত বারোটা বাউন্ন মিনিটে এবং এটি আখাউরা গিয়ে পৌঁছবে রাত দুইটা সাতচল্লিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফ ডে নেই এরপরে রয়েছে ঢাকা মেইল ঢাকা মেইল ট্রেনটি ফেরি থেকে ছাড়বে রাত একটা বিশ মিনিটে এবং এটি আখাউরা গিয়ে পৌঁছবে রাত তিনটা পঁয়ত্রিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফ নেই এরপরে রয়েছে চট্রলা ট্রেনটি ফেনি থেকে ছাড়বে সকাল সাতটা একত্রিশ মিনিটে এবং এটি আখাউড়া গিয়ে পৌঁছবে সকাল দশটা পাঁচ মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে পাহারিকা পাহারিকা ট্রেনটি ফেনি থেকে ছাড়বে সকাল নয়টা ষোলো মিনিটে এবং এটি আখাউড়া গিয়ে পৌঁছবে সকাল এগারোটা তিরিশ মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তারপরে রয়েছে বিজয় এক্সপ্রেস বিজয় এক্সপ্রেস ট্রেনটি ফেনি থেকে ছাড়বে সকাল দশটা একচল্লিশ মিনিটে এবং এটি আখাউড়া গিয়ে পৌঁছবে দুপুর ১২টা ৩৫ মিনিটে মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে কর্ণফুলি কর্ণফুলি ট্রেনটি ফেনি থেকে ছাড়বে সকাল এগারোটা 31 মিনিটে এবং এটি আখাউড়া গিয়ে পৌঁছবে দুপুর দুইটা ২৫ মিনিটে এই ট্রেনটির কোনো অফ নেই এরপরে রয়েছে মহানগর এক্সপ্রেস মহানগর এক্সপ্রেস ট্রেনটি ফেনি থেকে ছাড়বে দুপুর একটা উনষাট মিনিটে এবং এটি আখাউড়া গিয়ে পৌঁছবে বিকাল চারটা পাঁচ মিনিটে রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে গুধুলি গুধুলি ট্রেনটি ফেনি থেকে ছাড়বে বিকাল চারটা বাইশ মিনিটে এবং এটি আখাউড়া গিয়ে পৌঁছবে সন্ধ্যা ছয়টা বিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফ নেই এরপরে রয়েছে ময়মনসিংহ মেইল ময়মনসিংহ মেইল ট্রেনটি ফেনি থেকে ছাড়বে সন্ধ্যা সাতটা তেইশ মিনিটে এবং এটি আখাউড়া গিয়ে পৌঁছবে রাত দশটা তিরিশ মিনিটে এই ট্রেনটির কোনো অপডে নেই এরপরে রয়েছে উদয়ন উদয়ন ট্রেনটি ফেনি থেকে ছাড়বে রাত এগারোটা সাত মিনিটে এবং এটি আখাউড়া গিয়ে পৌঁছবে রাত একটা পাঁচ মিনিটে বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে আপনি ফেলি থেকে আখাউড়া যেতে এই 10 টি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরো ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন আর শিক্ষার সঙ্গেই থাকবেন